তাহসানের দ্বিতীয় স্ত্রী রোজা রোজার প্রাক্তন স্বামী তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। তাহসানের স্ত্রীর বিরুদ্ধে প্রাক্তনের গুরুতর অভিযোগ। হুট করেই ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা ও সঙ্গীত শিল্পী তাহসান আহমেদ তাহসান খান গত শনিবার চৌঠা জানুয়ারি বিয়ের খবর প্রকাশ্যে আনেন। তিনি মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। দুই পরিবারের উপস্থিতিতে ঘরোয়া আয়োজনে সম্পন্ন হয়েছে তাদের বিবাহ। তবে তার দ্বিতীয় বিয়ের খবরে নতুন স্ত্রীর পুরনো প্রেমের বিষয়টি আলোচনা তৈরি করেছে। তারকা গায়কের দ্বিতীয় স্ত্রীর পুরনো প্রেম নিয়ে যখন নানা আলোচনা সমালোচনা চলছে, তখন সংবাদ মাধ্যমে বাংলাদেশ প্রতিদিনের সঙ্গে এ ব্যাপারে খোলামেলা কথা বলেছেন রোজা আহমেদের সাবেক প্রেমিক। নাম প্রকাশ না করার শর্তে তিনি জানান, দুই হাজার ষোলো সাল থেকে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক ছিল। রোজা আহমেদের সাবেক প্রেমিক বলেন, কিছু ঘটে ঘটে বলেই কিছু রটে। দুই হাজার ষোলো সালে থেকে সম্পর্কের শুরু এবং নয় বছর আমাদের সম্পর্ক ছিল। গতকাল শনিবার পর্যন্ত বিষয়টি নিয়ে জানতাম না আমি। তিন মাস আগে ব্রেকআপ হয়েছে, অথচ বিভিন্ন মাধ্যমে তারা বলেছে এক বছর ধরে তাদের সম্পর্ক চলছে। আমি জানি না আসলে এটা সত্য কতটুকু, মিথ্যা কতটুকু, কিন্তু আমাদের ব্রেকআপ হয়েছে তিন সাড়ে তিন মাস আগে। এই মেকআপে এই ব্রেকআপের কারণও তাহসানই ছিল। যেটা সত্য যেটা সত্য সেটি আমি ঢাকতে পারবো না মিথ্যা দিয়ে। নিজেকে রোজার সাবেক প্রেমিক দাবি করা যুবক সম্পর্কের গভীরতা নিয়ে বলেন, এটা তো বলা বাহুল্য, নয় বছর একটা সম্পর্ক, এটা তো বলা যায় না। আমাদের চাইল্ডহুড প্রেম ছিল। চাইল্ডহুডের সেই প্রেম থেকে ওর অর্থাৎ রোজা আহমেদের ক্যারিয়ারে আজ পর্যন্ত আসা, আবার সেখান থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গেছে, এখানেও আমার কন্ট্রিবিউশন ছিল। সব কিছু মিলিয়ে এটা তো বলা সম্ভব না। প্রতারণার শিকার হয়েছেন বলে দাবি করেন এ যুবক। তবে সাবেক প্রেমিকার বিয়ে হওয়ায় তাতে একদমই ব্যথিত নন বলেও জানান। তিনি বলেন, আপনারা তো বিষয়টি এখন জানতে পেরেছেন, আমাদের তো ব্রেকআপের রিজনই ছিল এটা। আমি আপনি যদি জানেন আপনার সঙ্গে প্রতারণা করা হচ্ছে, আমি যখন হঠাৎ শুনতে পেয়েছি তখন ব্যথিত হয়েছি। তাদের নাকি এক বছরের রিলেশনশিপ, কিন্তু আমি কনফার্ম করতে পারি এটা ভুয়া। আমার কাছে সব প্রমাণ আছে। আমাদের হয়তো চার মাস হবে ব্রেকআপ হয়েছে। তিনি বলেন, তারা দাবি করছে যে অর্থাৎ রোজা আহমেদ নিউ ইয়র্ক থেকে কসমেটিক্সের উপর ডিগ্রি লাভ করেছে। আমি আপনাকে বলছি, নিউ ইয়র্কে ইউনিভার্সিটি আছে, কিন্তু সেখানে এই রিলেটেড কোনো সাবজেক্টই নেই। সে কিন্তু এইচএসসি পাস। বাংলাদেশে এই পরীক্ষা দিয়ে ওই জায়গায় এমন সাবজেক্টে ভর্তি হওয়া সম্ভব নয়। সে এই মিথ্যা চালিয়ে যাচ্ছে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে তো এই সাবজেক্টই নেই। সাবেক প্রেমিক দাবি করা এই যুবক বলেন, রোজা আহমেদ বিদেশে যাওয়ার সময় আমার কাছ থেকে পনেরো লাখ টাকার মতো নিয়েছেন। সে টাকাগুলো তো আমি পাইনি। আমি জানি না সে টাকাগুলো ফেরত দেবে কি না। এছাড়া তা এছাড়া তার আগেও একটি সম্পর্ক ছিলেন, লাস্ট বয়ফ্রেন্ড আমি ছিলাম। আমাদের নয় বছরের একটা রিলেশন ছিল। এমনকি এক মাস আগেও সে আমাকে ফোন করে সব মিটমাট করে ফেলতে চেয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই জানিয়েছেন, রোজার বাবা ছিলেন একজন শীর্ষ সন্ত্রাসী। বরিশাল নগরীর বাসিন্দা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক, যিনি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে নিহত হন দুই হাজার চোদ্দ সালে। এরপর সামনে আসে রোজা আহমেদের প্রাক্তন প্রেমিক ফয়েজ বেলালের নামটিও। গণমাধ্যমে প্রাক্তন প্রেমিককে নিয়ে কথাও বলেন তিনি।